আজকাল হোলাইন যা বেয়াদব, মুরব্বী মানে না।
ওমাগো।
কোন গাড়ি কাম করছে, কোন ব্যাগ কলেজ চাও, মানুষের কাণ্ড জ্ঞান আরো নিচে আই গেছে, না না দুনিয়া গজবে যাবে কই।
তাড়াতাড়ি অফিস যেতে হবে, নইলে মক্কেল চলে যেতে পারে। কোন ইডিয়েট এই কাজটি করেছে? সিভিক সেন্স নেই। একবার ধরতে পারলে তাকে আইনের হাতে তুলে দিতাম।
ফুল পড়ে পাতা ঝরে পাতায় পাতায় হিয়া, তুমি না করলে আমায় কে করিবে বিয়া? আ কেউ দেখেনি তো? কেহে এই অসভ্য নাগরিক এহেন কর্ম সাধন করিয়াছে? কলার চর্ম এভাবে নিক্ষেপের ফলে ইহার উপর পড়িয়া আমার দেহের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব করা যাইতেছে। চলে যাই, আর আসিব না ফিরে এই রাস্তার ধারে। আহ।
কি বুঝলেন? আমাদের সমাজে কথা বলার লোকের অভাব নেই, কিন্তু কাজ করার লোকের বড় অভাব।